কিভাবে বাংলাদেশ থেকে হেঁটে হেঁটে আমেরিকা যাওয়া যাবে তা নিয়ে আজকের এই ভিডিও। প্রথমে আমরা বাংলাদেশ বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে যাব এবং ইন্ডিয়া থেকে নেপাল প্রবেশ করব। নেপাল থেকে আমরা চায়নাতে প্রবেশ করব এবং চায়নাতে আমরা হাঁটতে থাকব যতক্ষণ না পর্যন্ত আমরা রাশিয়া গিয়ে পৌঁছাবো। রাশিয়া বর্ডার ক্রস করব এবং রাশিয়াতে প্রবেশ করব। আমরা রাশিয়ার পূর্ব দিকে হাঁটতে থাকব। রাশিয়ার একদম পূর্বের মাথাটি আমেরিকার থেকে মাত্র 3 মাইল দূরে, তাই আমরা এই 3 মাইল রাস্তা নৌকা দিয়ে পার হব। আমেরিকার অ্যালাস্কা শহরে প্রবেশ করব। আমেরিকার অ্যালাস্কা শহরে প্রবেশ করা মানেই হচ্ছে আমেরিকাতে পৌঁছে যাওয়া। তারপর রাস্তাটি ধরে আমরা হাঁটতে থাকবো, হাঁটতে থাকবো। তারপর একটা সময় আমরা আমেরিকার মূল ভূখণ্ডে গিয়ে পৌঁছাবো। এভাবে আমরা ছোট ছোট করে হাঁটতে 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 বাংলাদেশ থেকে আমেরিকা গিয়ে পৌঁছাবো। পরবর্তীতে আমরা হাঁটতে হাঁটতে কিভাবে বাংলাদেশ থেকে ইংল্যান্ডে পৌঁছানো যায় সেটা নিয়েও ভিডিও করব। সেজন্য আপনারা আমার এই Jga khichuri পেজটাকে ফলো দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার দিবেন। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই তো আমি দৌড়ের উপরে থাকি, ঠিক যেভাবে আপনাদের কাছে বর্ণনা করলাম যে কিভাবে আমরা বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে পারি, ঠিক ওরকমই দৌড়ের উপরে থাকতে হয় আমার। কি পরিমাণে দৌড়ের উপরে থাকতে হয় কি বলবো, বাচ্চাকে রেডি করতে হয়, স্কুলে পাঠাতে হয়, দেন হাজব্যান্ডকে রেডি করতে হয়, তার খাবার দিতে হয়, তাকে খাবার খাওয়াইতে হয়, ছোটোকে খাওয়াইতে হয়, আমি নিজে খেতে হয়, তারপরে খাবার রেডি করতে হয়, এরপরে যেতে হয় হচ্ছে কোথায়, স্কুলে। স্কুল থেকে বাসায় নিয়ে আসি, তারপরে থাকে দুপুরের রান্না, তারপরে থাকে আপনার হাজারো কাজ। তো এইভাবে করে দৌড়ের উপরে থাকতে থাকতে একটা সময় নিজেও অনেক ক্লান্ত হয়ে যাই, ভিডিও করারও সময় পাই না। তারপরেও তার মধ্যে যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করছি, ভিডিও তো করতেই হবে। এদিকে আবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলেছিলাম যে আমি কিন্তু আজকে কোনো রকমের কোনো রান্নাবান্না করতে পারবো না, তুমি আমার জন্য নাস্তা বাইরে থেকে নিয়ে আসো। কিন্তু কি করব, মেয়ে মানুষ তো একটু জেদ্দি হলেও দেখা যায় ফাইনালি পরিবারের কথা চিন্তা করে নিজের কষ্ট হলেও রান্নাবান্না করতেই হয়। তো এইদিকে আমি খিচুড়ির সাথে যা যা রান্না করছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। আর উনি কিন্তু মহাজন আমার জন্য ঠিকই বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, সেজন্য তাকে আমি অনেক ধন্যবাদ দিয়েছি। কিন্তু এই নাস্তাটা না আনলেও হতো। সকালবেলা তো খিচুড়ি আমি অনেক বেশি করেই রান্না করেছি, এই আর কি। তো সবাইকে বিদায় করে এখন রিল্যাক্স মোডে আমি আর আমার ছোটু মিলে বাইরের নাস্তাটাই করে নিচ্ছি। এই তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন, আমার Jga khichuri পেজের সাথে যুক্ত থাকবেন। আমিও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ।